আতুম কলু হুকুম আন তাহসু আল্লাহ রাসুল তোমরা ক্যামনে আল্লাহ রাসুলের তার শরীরের উপর তোমরা মাটি ছিটালা তোমরা কেমনে তার কবরে রাখলাম এটা কীভাবে তুমি তোমরা তোমরা পারভাবে আল্লাহ রাসুলকে কবরে রেখে আসতে সাউবানের চেহারা দেখে রাসুল বলেন সাউবান তোমার চেহারাটা এরকম কেন বলি আলাস আল্লাহ আমার চেহারাটা এরকম কারণ যখন মন খারাপ হয়ে দৌড়ে আসি আপনাকে দেখার জন্য আপনাকে দেখলে মনটা ভালো হয়ে যায় কিন্তু একবার চিন্তা করলাম আপনি যখন মারা যাবেন তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবে আবার আপনি যখন মারা যাবেন আমরা যাব আশা করি আমরাও জানাতে যাব কিন্তু কপালের উপর তিনি একটা চমু দিলেন এবং তিনি সেখানে কাঁদলেন কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেল বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন হ্যালো হেলোকেরা তোমরা যারা মোহাম্মদের আবাদত করতে অথবা করতে মনে চাও তোমাদেরকে মনে রাখতে হবে মোহাম্মদ মারা গেছেন তোমরা যারা আল্লাহর আবাদত করো তোমরা মনে রাখবো আল্লাহ মারা যান আনাস আনাজ বললেন আমরা যখন বুঝলাম আল্লাহ রাসুল নগর। নোম তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই এটা আমরা বুঝতে পারছিলাম রাসুল ইসলাম যে তিনি ভাষণ দিয়েছেন এরপরে আরাফাদের ময়দানে নাজিল হল আল্লাহম ও আত্মাম তো আলীকুম নামি ওদই ইসলামা দিনা আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি নেয়ামতকে পূর্ণ করে দিয়েছি এবং এই আজ যখন নাজিল হয় তখন এগেইন অমর আন্তর্ কেঁদে দিলেন অন্যরা বললেন আমাদের জন্য সুসংবাদ আপনি কাঁদছেন কেন তিনি বললেন এবং রাসুজর বললেন অমর কাঁদছেন কেন তিনি বললেন ইয়া আসর আল্লাহ আল্লাহ বলছেন ইসলাম পূর্ণ হয়ে গেছে পূর্ণতার পরে তো আর কিছুর প্রয়োজন নাই ওয়ান ইট ইজ পারফেক্ট অ্যান্ড কমপ্লিট তাহলে তো এখানে কোনো প্রয়োজন নেই ইয়ার আসর আল্লাহ তার মানে আপনার কি আর দরকার নেই দুনিয়াতে কত ফার সাইটেড কি গভীর দৃষ্টি তার মানে আপনার এই দুনিয়াতে আর দরকার নাই এবং আপনি জানেন আল্লাহর কোসম তিনি সেখান থেকে ফিরে আসার অল্প কয়েকদিন পরে তিনি ইন্তকার করেন রাসুল উল্লা সাল্লাহ আলী ওয়া তিনি প্রস্তুতি নিচ্ছেন দেখেন প্রস্তুতি আল্লাহ তাকে প্রস্তুত করে নিচ্ছেন এবং শেষের দিকে এসে তার আবাদতের মাত্রা কবে না তার অবাদতের মাত্রা বেড়ে গিয়েছে আর অনেক অনেক পরিমাণ তিনি আবাদত করছেন তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং তার ইন্তেকারের প্রায় বারো তেরো দিন আগে তিনি অসুস্থ হয়ে পড়লেন তিনি বলেন আবু বকর রদি আল্লাহ আবু বকর যেন নামাজ পড়ান আবুকর রদি আল্লাহ তোমার সালাত পড়াচ্ছেন রাসুল আল্লাহ সাল্লাহ আল ইসলাম বললেন বকরকে সালাত পড়ানোর জন্যে আয়সা রাদি আল্লাহ তালান হা যিনি আবুকরের মেয়ে রাদি আল্লাহ তালান হা তিনি বলেন ইয়া রসল আল্লাহ আবুবকরকে এই দায়িত্ব দিয়ে না আমার বাবার এই দায়িত্ব দিয়ে না বলে কেন বলে উনি রজলন আসিফ উন বা উন তিনি খুবই এমন লোক যে কথায় কথায় কাঁদে কোরআন তালত করলে কাঁদে উনি যদি আপনার জায়গায় নামাজ পড়ে তাহলে ওনার খুঁজেও পাওয়া যাবে না ইয়ার রসল তেন তিনি বলেন না তোমরা নারীরা বেশি কথা বলো তার স্ত্রীকে বলছেন এটা বলার দরকার নেই ওনাকে আমি দায়িত্ব দিই তাকে দায়িত্ব দিতে হবে কারণ উম্মাকে লিড দিতে হবে আমি জানি কে লিড দেবে তাকে লিড দেওয়া হলো আর শুধুমাতাম তার দরজার তার জানালার পর্দার কাপড়টা একটু তিনি গোছালেন এবং সাহাবাই সাহবাইকার বললেন রাসুল ইসলাম নামাজে আসেন নাই অনেকদিন পর্যন্ত কারণ তিনি অসুস্থ তার বাবরাম রাসুল উল্ভুজি আসবেন তিনি রাসুল ইঙ্গিত করলেন না তোমরা সালাদা করো সালাদায় করো তার ইন্তেকালের অল্প কয়েকদিন সোমবারে তিনি মারা যাবেন রবিউল মাসের মাসের বৃহস্পতিবারে তিনি আরও অসুস্থ হয়ে পড়লেন তিনি আয়েশা দি আল্লাহ তাকে বললেন ইয়া আয়েশা হে আয়েশা আমি ওই যে খাইবরে একজন ইয়াহুদি মহিলা যেকে আমাকে বিষ পান করিয়েছিল বিষের মাংস সেটা আমার উপর খুবই কার্যকর হয়েছে অল্লাহ ইন্নাহুল হাওয়ানুম ইন কেতাই আবরুহি মিনজালিকা সুম ওই যে বিষের কারণে আমার নারী বলুগুলো প্রায় ছিঁড়ে যাচ্ছে আয়েশা আমি খুবই কষ্ট পাচ্ছি আমি খুবই কষ্ট পাচ্ছি এর মধ্যে রাসুল্লাহ সাল্লা আলী আসসালাম তিনি সাহবাইকার সালাদ করছেন এটা তিনি দেখছেন তিনি আবার দরজার জানালার পর্দা খুঁজলেন এবং খুলে দেখলেন আবুক নামাজ পড়াচ্ছে রাসুল তাবসামা ওজহ রাসুল্লাহ রাসুল আসলামের চেহারাটা আলোকিত হয়ে উঠলো আব্বুকরের নেতৃত্বে মানুষ কীভাবে সুন্দর করে আদায় করছে হি দ্যাট ইফ ইট ডাইস দেন দ্য পিপল উইল নট বি ইউনাইটেড তাদের মধ্যে বড় কোনো প্রবলেম তৈরি হবে না তিনি বুঝতে পেরেছেন লিডারশিপ হ্যাজ অলরেডি বিন ক্রিয়েটেড লিডারশিপ অলরেডি তৈরি হয়ে গেছে তিনি এটা বুঝতে পেরে তিনি হাসলেন তার কষ্ট আরও বেড়ে গেল তার কষ্ট আরও বেড়ে গেল এমন একটি অবস্থায় যে তিনি তার সাথে দেখা করতে আসেন তার মেয়ে তার সাথে দেখা করতে এসছেন ফাতেমা রা দিয়াহ তালা ফাতেমার কানে কানে তিনি বললেন কী শু একটা ফাতেমা কেঁদে দিলেন ফাতেমা যখন কেঁদে দিলেন আয়েশা বললেন ফাতেমা আপনি কাঁদছেন কেন কারণ খাদিজার আয়েশার ঘরেই তিনি ফাতেমার দেওয়ার কিচ্ছু বললেন না এরপরে সিরাম আবার তার তাকে ডাকলেন এবং ডেকে তার কানে কানে আবার কিছু বললে এবার ফাতেমা রাদি আল্লাহ তিনি হেসে দিলেন এবার আয়েশা বলেন আপনি একবার কাঁদেন একবার হাসলেন ঘটনা কি তিনি বলেন এটা একটা সিক্রেট আমি বলতে পারবো না আমি একটা সিক্রেটে বলতে পারব না রাসুল ইসলাম ইন্তেকারের পর এরপরে আয়েশা আদিয়াল্লা ফাতেমাকে জিজ্ঞেস করলেন ফাতেমা রাসুল ইসলাম কী বলেছিল আপনি একবার হাসলেন একবার কাঁদেন তিনি বলেন আমি কেঁদেছি যখন আল্লাহ রাসুল বলেছে জিবরিল এসে মাত্র আমাকে বলে গেল আমি মারা যাব কিছুক্ষণ পর এই কারণে আমি কেঁদেছি বলে তারপর হাসলেন কেন বলে তিনি বলেছেন রাসুল ইসলাম বলেছেন তার পরিবারের মধ্যে আমি সর্বপ্রথম তার সাথে সাক্ষাৎ করব আমি পরিবারের মধ্যে সবার আগে মারা যাব মৃত্যুর সংবাদ শুনে হাসে একবার চিন্তা করে দেখেন তো তার মৃত্যুর সংবাদ নিয়ে আপনাদের দেয়ালিকে আমি দেখে এসেছি তার মৃত্যুর সংবাদ যখন এসছে তখন তিনি আল্লাহকে বলেছেন তুমি তাদের অন্তর্ভুক্ত আমাকে করো যাদের উপর তুমি নেয়ত বর্ষণ করছো কষ্ট প্রচন্ড কষ্ট মৃত্যুর একটা যন্ত্রণা আছে তিনি বলছেন আল্লাহর কাছে মৃত্যুর যন্ত্রণা আছে অনেক যন্ত্রণা আছে তিনি বলেছেন ফিল রফিক আমি আমার বন্ধুর সাথে পরম বন্ধুর সাক্ষাতে যেতে চাই যদি এখনই মৃত্যুর ফেরেস্ত আপনার কাছে আসে এবং বলে আপনি আসলে কি বলবেন ইলার রফিক আলা ইলা রফিক ইলা আলা আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই এর মধ্যে রসুল সামের মৃত্যু হয়েছে এরকম গুঞ্জন শোনা গেল উমর আদি আল্লাহ তালন সাহবাইকার তাকে কেমন ভালোবাসতেন উমর আলাহ সেখানে একটা নাঙ্গা তলোয়ার নিয়ে এসে বললেন আল্লাহর কসম কেউ বলে মোহাম্মদ মারা গেছে আমি তাকে হত্যা করে ফেলবো আবুকার মধ্যে তিনি শুনলেন রাসুল ইসলাম ইজ নোড় তিনি আসলেন দৌড়ে এবং তিনি ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পর তারপরে তিনি দেখলেন যে আয়সি আল্লাহ তালানহা তার কোলে রাসূল ইসলামের মাথাটি তিনি রাসুল ইসলামের দিকে তাকালেন এবং দেখলেন সত্যিকারে তিনি মারা গেছেন সাল্লু আলিহাম তিনি সেখানে লুটিয়ে পড় রাসুলেন কপালের উপর তিনি একটা চুমু দিলেন এবং তিনি সেখানে কাঁদলেন কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেলেন বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন হে লোকেরা তোমরা যারা মোহাম্মদের আবাদত করতে অথবা করতে মনে চাও তোমাদেরকে মনে রাখতে হবে মোহাম্মদ মারা গেছেন কিন্তু তোমরা যারা আল্লাহর এবাদত করো তোমরা মনে রাখবে আল্লাহ মারা যান না মামা মোহাম্মদুল ইল্লা রাসুল কাবলি রসুল ইমাতা ই মাতা অঙ্কাল তো আটটা বিকম অমাই অঙ্কাল আটটি বেহি ফালাই আল্লাহসুল বলে যে মহাম্মদ কেবল আল্লাহর একদম রাসুলই তারপর তার অনেক রাসুল ই তিনি যদি মারা যান যুদ্ধের ময়দানে তিনি নিহত হন তাহলে তোমরা আগে মত সেই মূর্তি পূজার দিকে ফিরে যাবে অগ্নি পূজার দিকে তোমরা ফিরে যাবে আর কেউ যদি আল্লাহর হাবাদত না করে অন্য কারো হেবাদত করে তাহলে সে আল্লাহর কোনো ফালাই আদুর ল সেইয়া সে আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারত ওমরা যে বললেন আল্লাহর কসম আমরা বুঝতে পেরেছিলাম এই আয়াত আমাদের মনে হল আগে দিন নাজিল হয়নি এই আয়াত মনে হয় এখনই নাজিল হয়েছে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসল ইজ নোমর আনাস আনাজ বললেন আমরা যখন বুঝলাম আল্লাহ রাসলিজ নো নোমর তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই এটা আমরা বুঝতে পারছিলাম না আমরা কিছুই বুঝতে পারছিলাম না বসে আছি সামনে দিয়ে লোক যাচ্ছে আমরা চিনতেও পারছিলাম না কারণ রাসলের সাথে আমাদের এঙ্গেজমেন্ট এমন একটা লেভেলের সাওয়ান হিসেব ইয়া ইয়ারসুল আল্লাহ আপনি সাউবানের চেহারা দেখে রেসু বললেন সাউবান তোমার চেহারাটা এরকম কেন বলি ইয়ারা সরল না আমার চেহারাটা এরকম কারণ যখন মন খারাপ হয়ে দৌড়ে আসি আপনাকে দেখার জন্য আপনাকে দেখলে মনটা ভালো হয়ে যায় কিন্তু একবার চিন্তা করলাম আপনি যখন মারা যাবেন তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবো আবার আপনি যখন মারা যাবেন আমরাও মারা যাব আশা করি আমরাও জানাতে যাব কিন্তু জান্নাতে আপনি নবী আপনি থাকবেন কোথায় আর আমরা থাকবো কোথায় ইয়ারা সরল এই কারণে মন খুবই খারাপ আপনাকে দেখব রাসুসাম বললেন ইয়া সাউবান আহ্বা তুমি যাকে ভালোবাসো আলমার ও মামান আহাব্বা মানুষ যাকে ভালোবাসে সে জান্নাতে তার সাথেই থাকবে সাবাইকার আমরা বললেন এটা আমাদের জীবনের সবচেয়ে সেরা দিন ছিল যেই দিন আমরা বুঝতে পারলাম বরম পাওয়া। এরকম ভাবে তিনি মানুষের সাথে ইনভলভ ছিলেন ফাতেমার দিয়ালাহাল মানুষের রাসের মৃত্যু হলো তাকে কবরস্থ করা হলো আনাসকে বললেন ইয়া আনাস আলা রাসূলিল্লাহি বুক তোমরা কেমনি আল্লাহ রাসুলের তার শরীরের উপর তোমরা মাটি ছিটাল তোমরা কেমনে তার কবরে রাখো এটা কিভাবে পাল্লা তোমরা তোমরা পাল্লা কিভাবে আল্লাহ রাসুলকে কবরে রেখে আসতে সম্মানিত ভাইরা এবং বোনেরা রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছেন আBrowserRouter মৃত্যুর সময় তিনি কতগুলো কথা বলে গেছেন وما ملكت ايمانكم لعن الله اليهود والنصارى اتخذوا قبور انبيائهم مساجدا اللهم لا تجعل قبري وسنا يعبد يا الله আমার কবরটা যেন মানুষ ইবাদতের জায়গা না বানায় এখানে যেন লোকেরা ইবাদত না করে এটাকে যেন পূজা অর্চনার জায়গা যেন بعدي তিনি উম্মার জন্য আপনাদের জন্য দোয়া করেছে আল্লাহ উম্মা আল্লাহ আমার উম্মা আমার আমার উম্মাকে তুমি দেখে রেখো আল্লাহ আমার পরে তুমি আমার উম্মার দায়িত্বশীল আল্লাহ এবং তিনি আল্লাহকে বলেছেন আল্লাহ সব হানু তার কাছে তিনি প্রার্থনা করেছেন আল্লাহ আমার উম্মাকে তুমি আমার পদ পদভস্ট করে দিও না তিনি বলেছেন আল্লাহ তিনি মানুষকে লক্ষ্য করে বলেছেন সলাত সলাত ও বাবা এলাকা তাই নামাজ নামাজ হে আমার উম্মা হে লোকেরা তোমার নামাজকে ছেড়ে দিও না নামাজ এটা তোমাদের তোমাদের শরীরে একটা অক্সিজেন যেমন প্রয়োজন আছে তোমাদের রোহে তোমাদের আত্মার তোমাদের স্পিরিটের তোমাদের মাইন্ডের একটা অক্সিজেনের প্রয়োজন আছে তোমাদের শরীরে যেমন ফুড প্রয়োজন আছে তোমাদের আত্মার ফুড প্রয়োজন আছে শরীরকে অনেক বেশি প্রাধান্য দিও না তোমার আত্মা যদি মরে যায় তাহলে তোমার শরীর তোমাকে কোনোদিন বাঁচাতে পারবে না আত্মা মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টি এটাকে মেরে ফেলার কোনো প্রয়োজন নেই এটাকে আপনি কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন স্পিরিচুয়াল মেডিসিনের মাধ্যমে ফিজিক্যাল মেডিসিন কেবল আপনার শরীরকে বাঁচাবে কিন্তু নিড মাছ মোর স্পিরিচুয়াল মেডিসিন আপনার অনেক অনেক বেশি মেডিসিন প্রয়োজন হয় আত্মার মেডিসিন আপনি অসুস্থ আপনার সামনে প্রচুর খাবার আছে আপনি খাবার দেখলে ইউলফিল ভমিটিং আপনি ইউলফিল ভমিটিং আপনার তখন খাবার খেতেও মনে চাইবে না ওগুলো দেখলে আপনি বিরক্ত লাগবে আপনার আত্মা যদি মরে যায় তখন শরীর থেকে কেবল দুর্গন্ধ বের হবে কেবল তাই বের হবে প্রিয় মনের আমরা আপনাকে বলবো যে আপনারা এটাই আমার সিহা। যে আপনারা আপনাদের নিজেদেরকে এমন মানুষ তৈরি করে যে মানুষ মানব জাতিকে তৈরি করবে মানব জাতিকে নির্মাণ করবে প্রত্যেকটা সেকেন্ড আপনি হিসাব করুন আপনি কোথায় কাটাচ্ছেন এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে সরি এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে এটা কি আপনাকে সফলদের কাতারে অন্তর্ভুক্ত করছে এটা কি আপনাকে সত্যিকার অর্থে এমন মানুষে পরিণত করছে যিনি কেবলমাত্র এই ওয়ার্ল্ড প্লেজারের জন্য বেঁচে থাকেন না এই দুনিয়া কে পায় না বলেন তো সোর বাটপার ডাকাত লুটেরা মানুষ হত্যাকারী তাদেরও তারাও দুনিয়া পাচ্ছে আপনিও দুনিয়া পাচ্ছেন ওয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন ইউ অ্যান্ড দেন আপনার মূল ডিফারেন্স কই এই ডিফারেন্স আপনাকে অবশ্যই তৈরি করতে হবে এই ডিফারেন্স আপনাকে তৈরি করতে হবে এই কাজের মাধ্যমে এই কাজের মাধ্যমে ফেরেশতারা যখন আপনার কাছে আসবে ফেরেশতারা এসে যেন আপনার মৃত্যুর সময় আপনাকে বলে যে হে প্রশান্ত নাফসুল ইয়া তুহান নফসুল মতমা ইন্না এর যে রব্বিকে রিয়া তাম্মার দিয়া ফাদফলিফি এই আপনাকে বলে হে প্রশান্ত আত তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো আপনাকে যেন এলিট ক্লাসের মানুষের মতো ফেরেস ট্রিট করে আপনার নিজকে এলিট স্টেটাসে নিয়ে যান করি নিজের উপর জুলুম করেন না প্লিজ নিজের উপর জুলুম করেন না ফেরেসারা যখন লোকেরা জাহান্নামে যাবে তাকে বলবে কি হচ্ছে আলম ইয়াতিকুম তিকুম এ তোমরা কেন তোমরা কি কোনোদিন শোনো নাই যে তোমাদের মৃত্যু হবে মৃত্যুর পর তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে একটা জান্নাত আছে একটা জাহান্নাম আছে একটা বিশাল জাজমেন্ট ডে আছে এগুলো তোমরা কোনো কিছু শুনো নাই ফামাইয়া আমের মিস কলেজ কলেজ

আপনাকে যদি বলা হয় যে আপনাকে এক মিনিট আগুনে পুড়িয়ে দেওয়া হবে এরপরে বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হবে প্রাইম মিনিস্টার বানিয়ে দেওয়া হবে আপনি কি তা করবেন দ্য হোয়াট অ্যাবাউট দ্য হেল্প ফায়ার হোয়াট অ্যাবাউট দ্য ফায়ার প্রিয় বোন বোনেরা আপনার ফিজিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি স্পিরিচুয়াল ট্রিটমেন্টের দিকে অবশ্যই এগিয়ে যাবেন আপনার ভালো মানুষ হবেন আমরা ক্যারিয়ার ওমেন যেমন চাই ক্যারিয়ার মাদারও চাই ক্যারিয়ার মাদার ছাড়া এই মানব জাতি টিকবে না এই মানব জাতি টিকবে না অ্যাট দ্য ব্রিংক অফ ডিস্ট্রাকশনে মানব এখন একেবারে গর্তের কিনারে দাঁড়িয়ে আছে এটি অনলি বিকজ দ্য মাদার হ্যাজ শিফটেড দেয়ার ফোকাস মায়েরা তাদের ফোকাসটাকে শিফট করে ফেলেছে আপনারা কম্পকে সিলেট উইমেন্স মেডিকেল কলেজের বোনেরা আপনার ক্যারিয়ার ডক্টর হবেন অ্যান্ড ক্যারিয়ার মাদার হবেন ডু দিস টু আল্লাহ এই পাওয়ার আপনাদেরকে দিয়েছেন আপনারা এক হাতে মানব জাতির জন্যে নির্মাণ করবেন ভালো মানুষ অন্য হাতে পৃথিবী পরিচালনা করবেন আপনারা ইনশাআল্লাহ একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন নিজে আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি রাখেছি রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহ তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনে যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলুক এসে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুলের জীবনে পড়ছে বিশ্বাস করেন বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম হল রাসূল এ আরবি রাসুল সফিউর রহমান মোবারক পরি ওনার বই রাসূল এ আরবি তো এটা একজন মানুষ যদি সত্যিক অর্থে ওপেন মন নিয়ে রাসুলের জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট সল্লা আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং